বিভিন্ন মহকুমায় কম বেশি বৃষ্টিপাত হলেও বৃষ্টি নেই রাজধানী আগরতলায়। তীব্র দাবদাহে নাভিশ্বাস উঠেছে মানুষের। এই অবস্থায় বিভিন্ন সংস্থা সংগঠন জলসত্র অব্যাহত রেখেছে। এবার জলসত্রের আয়োজন করল রাজধানী শঙ্কর চৌমুহনীস্থিত সংহতি ক্লাব। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার নিজেই এই ক্লাবের সম্পাদক, তাই নিজের ক্লাবে তিনি ছাড়াও অন্যান্য কার্যকর্তারা উপস্থিত ছিলেন। মেয়র নিজে তৃষ্ণার্ত মানুষের হাতে ঠান্ডা পানীয় তুলে দেন, তাতে উপকৃত হন পথচারী সহ যানবাহনের চালকেরা। গত কয়েকদিন ধরে রাজধানী বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থা সংগঠন জলসত্রের আয়োজন করেছে।
সঙ্গে আগরতলা শহর তীব্র দাবদাহর জন্য মানুষ যারা প্রয়োজনে বেরিয়েছেন কাজে, বিশেষ করে শ্রমজীবী মানুষ, শ্রমিক মানুষ, পথ চলতি মানুষ, তাদেরকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্যে আগরতলা তথা রাজ্যের স্বনামধন্য ক্লাব সংহতি ক্লাবের উদ্যোগে জলছত্র আয়োজন করা হয়েছে। ঠান্ডা পানীয় অন্য ড্রিঙ্কস দেওয়া হচ্ছে যাতে মানুষ কিছু স্বস্তি পায়। আমি সংহতি ক্লাবকে যারা এই উদ্যোগ গ্রহণ করে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তা আমরা সারা রাজ্যেই, সারা শহরে আমাদের আগরতলা পৌর নিগম সরকার এবং বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব পথ চলতি মানুষকে এই গরমের মধ্যে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য ঠান্ডা পানীয়, ফল বিতরণ করা হচ্ছে। আজকে সংহতি ক্লাবের উদ্যোগে এই সংকট চৌমুহনীতে এই জায়গাতে করা হচ্ছে। আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
C N E T V, channel for news and entertainment.